বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আলম কবিরাজ, আশা করি আল্লাহর রহমতে বন্ধুরা খুবই ভালো আছেন। অনেকে চায় হাত চালাইতে, হাত চালিয়ে চোর ধরবেন, হাত চালিয়ে হারানো বস্তু ফেরত আনবেন। অনেক মানুষের বাড়িতে অনেক সোনা গহনা টাকা পয়সা হারিয়ে যায়, চোরে চুরি করে নিয়ে যায়, পাশের বাড়ির কেউ হয়তো বা নিয়ে গেল, সেটাকে ধরার জন্য, সেই হাত চালিয়ে জিনিসকে ফেরত আনার জন্য এমন একটি গাছের টোটকা দিতেছি, যেটা মাধ্যমে হারানো বস্তুকে ফেরত আসবে হাত চালিয়ে। এটা আগেরকার গুরুরা করতো, এখনও করে। উস্তাদদের কাছ থেকে আমরা শিক্ষা লাভ করছি, আমরাও আপনাদেরকে দিতেছি, আপনারাও করবেন। আপনারা এই গাছটি আগে চেনেন, এই গাছের ফুল দেখেন, এই গাছের একটি ফুল ক্লিপের মতো। এই গাছের শিকড় প্রথমে তুলবেন। এই গাছটির নাম হলো ঘাস চাপড়া অথবা চাপড়া ঘাস বলা হয়। নিচেই প্রচুর পরিমাণে শিকড়, এই শিকড় আপনাকে নিতে হবে এক নিঃশ্বাস বন্ধ করে নিয়ে এখান থেকে কেটে গাছটা ফালায় শিকড়টা নেবেন, নিয়ে যেখানে হাত চালাবেন যে কি নেবেন এইভাবে দেবেন, বলবেন হে সত্য যুগের গাছ, তুমি কলি যুগে জাগো, যে কাজে লাগাই হাত চালানো কাজে তোমাকে লাগাবো, হাত চালানো কাজে লাগাবো। তুলবেন, তুলে হাতে দেবেন, দিয়ে বলবেন হে শিকড়, যেখানে চুরি যাওয়া বস্তু আছে, যেখানে হারিয়ে যাওয়া বস্তু আছে, সেখানে তুমি চলো। তিনবার পরে হাতের ভিতরে একটা ফু দেবেন, দিয়ে দেখবেন যে হাতটা যেখানে চুরি করা মাল আছে, যদি বাড়ির আশপাশে থাকে তাহলে কিন্তু যাবে। একটা মাল 200-400 কিলোমিটার চলে গেছে, তাহলে কিন্তু ভাই পাবেন না। অথবা আপনার বাড়ির কাছে একটা সোনার চেন হারিয়ে গেছে, মাটিতে পুঁতে আছে কাদার ভিতরে, সেটাকে কিন্তু পাবেন ভাই। হারাইয়া 200-500 কিলোমিটার চলে গেছে, সেটা কিন্তু আনতে পারবেন না। সেটার জন্য আরেকটা ব্যবস্থা, এটা এইভাবে আপনি করতে পারবেন, কিন্তু এটা তুলা রাশির হাত লাগবে, অন্য রাশির হাতে এটা কাজ হবে না। অন্যরা দিয়ে বলবেন যে কি ভাই দিলেন ভুলভাল বিদ্যা। আসলে এমন না ভাই, এই বিদ্যাটা লিগাল বিদ্যা। আমি অনেকবার পরীক্ষা করছি, অনেক কিছু দিয়ে পরীক্ষা করছি। যারা সাপের বিষ নামান তারা পরীক্ষা করবেন, যারা ওঝা, যাদের তুলা রাশি হাত, তারা এটা পরীক্ষা করবেন। দেখবেন যে আপনি 2-4 মণ হাতের উপরে দেবেন, এই গাছটা দেবেন, হাত ঠেকাইতে পারবেন না, হাত ঠিকই চলে যাবে গা। এটা এমনই একটা বিদ্যা, এমনই একটা শক্তিশালী জিনিস। এটা দিয়ে কাজ করেন, অবশ্যই কাজ হয়। এই গাছটি আপনাকে চিনায় দিলাম, ঘাস চাপড়া গাছ। এটা দিয়ে বহুত রোগের কাজ হয়, তার মধ্যে একটা কাজ বিভিন্ন টোটকা, বান বিদ্যা, জাদুটোনা, বশীকরণের কাজ করা যায়।
তো বন্ধুরা, আমি আলম কবিরাজ, আমরা যৌন রোগের চিকিৎসা করি, অ্যাজমা, হাঁপানি, সাদা সিরাপ, লাল সিরাপ, অর্শ রোগ। যদি এই ধরনের ঔষধ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমরা আছি চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর বাজার। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।